আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ স্টক নিয়ে আলোচনা করব এবং যে স্টকগুলোর ভিতরে সবগুলোই প্রায় আপনাদের অনুরোধে থাকবে, আর দুটো একটা আমার একটু পছন্দের মতন স্টক থাকবে। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে আপনিও আপনার গুরুত্বপূর্ণ স্টকের এনালাইসিস পেতে পারেন এবং বিভিন্ন সময় তথ্য তথ্য উপাত্ত এটাও পেয়ে যেতে পারেন। যাই হোক, আর কথা না বাড়িয়ে পুরানোদের স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, আমরা একেবারেই সেই রবিতে আছি, মানে রবি মানে তো রবি, তাই না? যে রবিতে আছি। দেখেন, রবির একটু বিস্তারিত এনালাইসিস চাইছেন এক ভাই, লক্ষ্য করেন, একটু ভালো করে খেয়াল করবেন বিষয়টা। রবি তো রবি, তাই না? দেখেন ভালো করে খেয়াল করেন কিন্তু, একবার মানে দুইবার আর কি, সাথে সাথে দুইবার, দুই আর দুই চারবার, পাঁচবার। তার মানে সোজা কথায় বলতে চাচ্ছি যে আপনার 30-র নিচে আরএসআই কয়বার করছে? 2 আর 2 4, পাঁচবার। এখন আসেন 70-র উপরে, 70-র উপরে কয়বার? এই হলো দুইবার কিন্তু, আর এই হলো, আর ওখানে দুইবার হতে পারে। তার মানে 30-র নিচে দুইবার, এবার 70-র উপর, 30-র নিচে আপনার ছয়বার বা পাঁচবার, তাহলে 70-র উপরে পাঁচবার বা ছয়বার খেলবে। খেলার পরে খোদা হাফেজ, গতি শেষ। একটা জিনিস কিন্তু আপনি দেখবেন যে একটা ঢিল ছুড়বেন, তাই না? একটা ঢিল ছুড়লে তার একটা গতি থাকে, ওই গতিটা শেষ হয়ে গেলে তারপর কিন্তু সে আবার জায়গায় ফিরে আসে। যাই হোক, এই বিষয়টা হলো এখানেই। আমরা এমএসিডি নিয়ে খুব একটা আলোচনা করব না, আর আছে এটা দেখালাম। এবার ইন্ডেক্স নিয়ে অ্যানালাইসিস করে এর থেকে বিদায় নেব। তো এর আগে চলুন মান্থলি স্ট্রাকচারে। দেখেন, মান্থলি স্ট্রাকচার যেটা বলছে সেটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন, রবির মান্থলি এবং 6 মান্থ চার্ট দুটার একটাও ওপেন হচ্ছে না, তার মানে কোনো সমস্যা আছে, তবে আরেকবার চেষ্টা করব। তো দেখেন, বর্তমান যেখানে আছে এখান থেকে সে কিন্তু এই ট্রেন্ডটার থেকে আমরা দেখতে পাচ্ছি ফিরে আসছে। তো এখন এটার থেকে যেহেতু সে ফিরে আসছে, তাহলে বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে অর্থাৎ এই ধাক্কায় সে এখানে যাবে না। তবে রবি কিন্তু নেক্সটে এখানেও যেতে পারে, কারণ আছে কিন্তু এই যাওয়ার পিছনে। তার মানে 34 টাকা 35 টাকাও কিন্তু যেতে পারে। এখন প্রশ্ন হলো কেন যাবে? এই যাওয়ার মানে অ্যানালাইসিস ফেল করে যাবে। হিসাব মতে অ্যানালাইসিস যেটা বলছে এখন ওকে নিচে নামতে হবে, ঠিক আছে? বাট ও মাঝে মাঝে ক্রিয়েটিভিটি ফেল করবে। এখন কেন করবে? সামনে মার্কেটকে যদি বাড়াতে হয় তাহলে দেখেন জিপি, এরপরে আপনার মনে করেন ব্যাট বিসি, এরপরে মনে করেন আপনার ওই যে রবি তো বললামই, রবি, ব্যাট বিসি, ইসলামী ব্যাংকগুলো তো অনেকটা অলরেডি টান দিছে। এরপরে মনে করেন ব্যাংকগুলো আর বেশি টানতে পারবে না। একটা টানেরও তো সীমা থাকে, তাই না? একটা দড়ি যদি আপনি টানতে থাকেন, ওই টানারও তো একটা সীমা থাকে, তারপরে তো ছিঁড়ে যায়, তাই না? বিষয়গুলো এইগুলো। তো এখন কিন্তু মার্কেট কিছুটা মনোসাইকোলজিক্যাল ওয়েতেও চলবে। তার মানে সোজা কথায় আপনার সব সিস্টেম কিন্তু ভঙ্গ করে, অর্থাৎ অ্যানালাইসিসকেও মানে কিন্তু ফেল করবে, এভাবেও কিন্তু মার্কেট চলবে। সুতরাং কঠিন থেকে কঠিন তর আপনাদেরকে কিন্তু হতে হবে। যাই হোক, রবির কথা যেটা বলছিলাম, রবি কিন্তু 35-36 টাকাও যেতে পারে, কেননা মার্কেট আপে নিতে হবে। মার্কেটের এই মুহূর্তে যে বিষয় আসে আছে, আর সেই বিষয়গুলো অনেক জটিল আছে। ও আরেকটা ব্যাপার তো আপনাদের দেখানোই হয়নি, ওটা অন্য ভিডিওতে দেখাবো। দেখেন আপনারা আজকের শেয়ার নিউজ 24 দেখবেন। শেয়ার নিউজ 24-এ বেশ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কতগুলো নিউজ আছে যেগুলো আমাদের এই মার্কেটের জন্য দায়ী, ওই মানে দরকার আর কি। দরকার কেন? আমরা কিন্তু মূলত অর্থনীতির একটা মেরুদণ্ড হিসেবে কাজ করি। মানে আমরা বলতে আর কি ওই মানে এই যে স্টক এক্সচেঞ্জ, কেননা অর্থনীতি যদি ভালো হয় তাহলে শেয়ার মার্কেট ভালো হয়, অর্থনীতি যদি খারাপ হয় তাহলে শেয়ার মার্কেট ভালো হয়। তাহলে আরো কিছু আছে যে যুদ্ধ বিগ্রহের সময়ও শেয়ার মার্কেট খারাপ হয়, আবার ভালো আনন্দ ঘন পরিবেশেও শেয়ার মার্কেট ভালো হয়। তাহলে সর্বসাকুল্যে সোজা কথায় আমরাই মানে শেয়ার মার্কেট যারা আছেন তারাই, এবং শেয়ার মার্কেট বা স্টক এক্সচেঞ্জ বা স্টক মার্কেট, এগুলো কিন্তু একটা পজিটিভ থিম কাজ করে। তো যাই হোক, রবি কিন্তু নামবেও আবার উঠবেও, এটুকু কিন্তু মাথায় রাখবেন যে নামার ক্ষেত্রেটা যদি বলি সাধারণত এর নিচে আসবে না আপাতত, ঠিক আছে? 25-60-এর নিচে। ও সরি, একটু ভুলে দেখি আরেকবার মান্থলি চার্ট আসে কিনা একটু দেখে নেই। মান্থলি চার্ট আসছে না, দেখেন 6 মান্থ চার্টও আসছে না। তো এখন ব্যাপার হলো আর একটু কনফার্মেশন দিয়ে বলি, নইলে তো আপনারা আবার ধরা খেতে পারেন। বিষয়টা হলো আগে গেছিল কত, 24 টাকা ধরেন, 24.50 ধরেন, 24.50-এর নিচে আপাতত মানে এই 25 সালে আসবে না, এরকম একটা ধারণা নিতে পারেন আর কি, ঠিক আছে? 24 টাকার নিচে আসবে না। তবে শোনেন, এনালাইসিস বা পৃথিবীতে চিরসত্য বলতে কিন্তু কোনো শব্দ নাই। এখন 24 আসবে না আর এর নিচে যাবে না বলে এরকম কিন্তু গিট দেওয়ার মতন কিছু নাই। তবে এনালাইসিস যেটা বলছে 24-এর নিচে আসবে না। এরপরেও সচেতন থাকবেন, হিসাব করে দেখবেন। যাব হলো এর সহযোদ্ধা জিপিতে, কেননা জিপি নেই, অনুরোধ নাই, তবুও এটা করতে হবে কি জন্যে, যেহেতু ক্যারি করে, হাই পাওয়ার ইন্ডেক্স ক্যারি করে এরা, তাই না? এখন জিপি কিন্তু যে ভাবধারাটা দেখছি সে 350 টাকায় কিন্তু যাওয়ার একটা টার্গেট নিচ্ছে, ঠিক আছে? আমি যেটা বলছিলাম অনেক আগে, মাঝে আবার উইথড্র করছিলাম, তো এ কিন্তু যে ভাবধারা দেখছি তার জিপি 350 টাকা যাওয়ার একটা টার্গেট নিচ্ছে। ও কিন্তু দেখেন নামছে না, ঠিক আছে? আমি কিন্তু গতদিনও চেষ্টা করছি ওকে দুটো একটা বাই দেওয়ার জন্য, কিন্তু পারলাম না, মানে নামলো না। তার মানে 303 টাকা শেয়ার আসতে যাচ্ছে না, তার আগেই দেখেন এই কে শুয়ে গেছে, দেখেন ব্যান্ডকে ছুঁয়ে গেছে, দেখছেন? ব্যান্ডকে ছুঁয়ে কিন্তু উপরে টান দিছে, দেখেন ব্যান্ডকে ছুঁয়ে উপরে কিন্তু কি টান দিছে। আরো একটু বড় করে দেখায়, এই দেখেন, দেখছেন? এই দেখেন ব্যান্ডকে ছুঁয়ে একবার যখন আসছিল নিচে তখন অল্প করে নিলাম, কিন্তু সে আর নামলো না। এই ব্যান্ডকে ছুঁয়ে কিন্তু উপরে টান দিছে, এগুলো কিন্তু বুঝতে হবে। তার মানে একটু না নামার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। তার মানে এর পরে এখান থেকে টান দেয়া মানে ও কিন্তু আবার ওই 350 টাকায় যাওয়ার একটা মতন আর কি। যেমন দেখেন ওয়ালটনের কথা আপনাদেরকে অনেক আগে বলেছিলাম যে ওয়ালটন আপনি নজর রাখতে পারেন। ওয়ালটন দেখেন একটা লম্বা কিন্তু টান দিছে কালকে, টান দিয়ে নিচের দিকে আসছে, ঠিক আছে? এটুকু কিন্তু মাথায় রাখার মতন একটা ব্যাপার। আচ্ছা, আরেকটা যেটা বলছিলাম আপনার, যেমন ব্যাট বিসির কথা বলছিলাম, আপনারা তো তখন গুরুত্ব দেননি, তাই না? এখন গুরুত্ব দিচ্ছেন যে ব্যাট বিসি। আচ্ছা, বাটাসু চলে আসলো যখন, বাটাসুটাই আলোচনা করে দিই। একবার অনুরোধও আছে বাটাসু নিয়ে, যে দেখেন ব্যাপার হলো এ কিন্তু আমি অবশ্যই বসাইছিলাম কিন্তু পাই নাই। এই দেখেন এ 853 টাকা নাম ছিল। আরে ভাই, বাটাসু, রেনেটা, লিন্ডিবিডি, আপনার জিপি, এগুলো সব চোখ বন্ধ করে কিনে ঘুমায় থাকা যায়, এটা আপনি টেনশনের কিছু নাই। এ একটু মনে করেন একদিন একটু নেমে আসছে মার্কেটটা, একটু নামাবে বলে, কারণ এরা ইন্ডেক্স ক্যারি করে অল্পের জন্য, সামান্য নামলে অনেক ক্যারি করে। এরা মনে করেন ব্যাংকগুলো সব উঠাইছে, তাই না? ব্যাংকগুলো সব উঠাইছে, এখন নামাবে কি দিয়ে? নামাতে গেলেও তো দরকার আছে ইন্ডেক্সটা, তাই না? তাই হলে 100-র উপরে চলে গেল। এখন 100-র উপরে চলে গেছে, এরপরে মনে করেন যে আরো যদি এরা উঠায় তাহলে তো 200 চলে যায়। এখন 200 যদি একসাথে উঠে যায় তাহলে নামাবে কি করে পরবর্তীতে? এইসবগুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো যাই হোক, বাটাসু এই যেখানে আছে এখানে আপনি ছোট ছোট করে এন্ট্রি দিতে এন্ট্রি দিতে পারেন, সমস্যা হবে না। তো যাই হোক, যেটা বলছিলাম আপনার ব্যাট বিসিতে যেটা যাচ্ছিলাম, চলেন এবার সেই ব্যাট বিসিতে যাই। এই ব্যাট বিসি আমি তো আপনাদেরকে বলছিলাম ওই সময় আপনার বাই করার কথা, তা আপনারা তো এর সময় গুরুত্ব দিলেন না, তাই না? এখন দেখেন যে এই যে লেভেলে আমি বলেছিলাম বাই দেওয়ার জন্যে 80, এই যে এই লেভেলটাই বলেছিলাম, তাই না? 280 81। এখন আপনার মনে করেন ব্যাট বিসি আপনার উঠে গেল কত দূর, এই দেখেন 336 উঠে গেল, তাই না? 336 37 উঠে গেল, উঠে যে আবার কিন্তু নেমে আসলো কত আপনার 385 85 86 আসার পরে কালকে আবার দিল টান, টান দিয়ে কিন্তু আবার 300 চলে গেছে, তাই না? সুতরাং এইসবগুলো কিন্তু আপনারা কি মাথায় রাখবেন, নইলে কিন্তু ধরা খাবেন, ধরা খাবেন মানে লাভ করতে পারবেন না আর কি। দেখেন এরপরে আমরা যে স্টকটিতে যাচ্ছি সেটা হলো এসপি সিরামিক। এই এসপি সিরামিক দেখেন এখানে যেমনটি ছিল লক্ষ্য করেন যে এ কিন্তু আপনার দেখেন পুরা সাইড হয়ে খেলতেছে, তাই না? এই দেখেন পুরা সাইড হয়ে খেলতেছে। তো এখন এই সাইড ওয়ে মার্কেটে আপনার ইনভেস্ট না করাই কি বেটার। তো এখন প্রশ্ন হলো আপনি কি করতে পারেন, এখানে ছোট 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 করে ইনভেস্ট করতে পারেন। ছোট ছোট করে ইনভেস্ট করে যেই না ও নিচে টান দেবে তখন আপনি একটু বড় করে এন্ট্রি দিবেন। তখন কি করবেন, একটু বড় করে এন্ট্রি দিবেন। আর যেই না ও উপরে টান দিবে আপনি যে কটা ছোট ছোট করে বাই করা ছিল না সবগুলো সেল দিয়ে দিবেন, ব্যাস কেল্লা ফতে, তাই না? এখন এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখন আপনি দেখেন যে এই ধরনের যতগুলো স্টক আছে যে এই সাইড হয়ে আছে, যখনই একটা স্টক সাইড হয়ে থাকে তখন ছোট্ট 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 করে আপনি এন্ট্রি দিতে থাকবেন, আর যেই না নিচে আসবে অনেক বড় করে কি এন্ট্রি দেবেন, বড় করে এন্ট্রি দেবেন, আর যেই না উপরে টান দিবে সেল। এরকম যত স্টক আছে দেখেন আর একটাই যাই চলেন, মনে করেন অ্যাডেন্টেল। অ্যাডেন্টেল যদিও এখন আপনার বাড়বে সামনে, এটা তো আলাদা ব্যাপার স্যাপার। এর আপনার গতিও দেখে বোঝেন, দেখেন এই গতিটাও দেখেন, এখানে একটা ব্যাপার আছে, এইখানে এইটাই দেখেন গতিটা দেখেন, এর একটু নিচে নামায় রেখে দিয়ে আরেকটা জিনিস আপনার দেখাই, আর সেটা হলো দেখেন এই যে ব্যান্ডকে সে কিন্তু সুই নাই, দেখছেন ব্যান্ডকে কিন্তু কি সুই নাই। আগামী দিন কিন্তু এই ব্যান্ডকে সুইতে পারে, এই এসে এই ব্যান্ডকে শুয়ে উপরে যেতে পারে। এই ব্যান্ডকে না শোয়া মানে কিন্তু এ আরো একটু নামতে পারে, এটুক কিন্তু কি মাথায় রাখবেন। তবে এই অ্যাডেন্টেল তো এসব মনে করেন হাই কোয়ালিটির মাল, এসব আপনার এখন নামবে না, একটু নিচে হালকা নেমে উপরে একটা টান দিবে, আর 100 টাকার উপরে গেলে তখন আপনি ভাববেন যে এটা মনে করেন আর একটু নামতে টামতে পারে, তখন আপনার অন্যরকম চিন্তা ভাবনা থাকবে।
যেমন দেখেন যে আরেক ভাই আপনার চাইছেন যে ওএল নিয়ে একটু, এইসব স্টক এখন কি আর কেনা টেনার সময় আছে নেই, এখন এগুলো কিনা যাবে না, এগুলো সামনের সময় আসছে সেই সময় আপনি কিনবেন। দেখেন এটা কিন্তু আপ ট্রেন্ড মতো আছে, তাই না? আপ ট্রেন্ড মতো আসছে মানে নিচের দিকে যাবে, এখন আপাতত খুব একটা উপরে যাবে না। এসব উপরে গেলেও এখন বাই করা যাবে না। কেন যাবে না? আর জুন ক্লোজিং আসতেছে না, এই জুন ক্লোজিং এর সময় আপনার ভালো ভালো স্টকগুলো আপে থাকবে। আর এই সমস্ত যে ওয়েল টেল একেবারে ঝড়ের মতন আপনি ফু দেবেন আর উড়িয়ে চলে যাবে ওই চিঠি ভুসির মতন, একদম এসবে নাক গলায় না, একটা ঝামেলায় পড়ে যাবেন। যেমন দেখেন আরেকজন আপনার জানতে চাইছেন যে মেঘনা আপনার ওই যে কি ইন্স্যুরেন্স, এসব ওই রকম একই অবস্থা, তাই না? মেঘনা ইন্স্যুরেন্স এসব সোজা কথায় জেডে যেগুলো আছে, জেডে যেগুলো আছে এগুলো আপনাকে লোভ দেখাবে। ও মেঘনার তো আমার মনে নেই যে আসলে জেড কিনা, এটা আমার মনে নেই, তবে যেন মনে হচ্ছে আর কি জেডের। তবে একটা ব্যাপার হলো ইন্স্যুরেন্স মানে কিন্তু আবার আলাদা, এখানটা আর একটু নেমে কিন্তু এও আবার উপরে টান দিতে পারে, যে গ্রুপেরই হোক না কেন, জেডের হোক আর ফেডের হোক। আমরা আপনার ইসেও তাই বলছে, মান্থলি স্ট্রাকচারও কিন্তু সেই একই কথা বলছে, ঠিক আছে? একটু 6 মান্থটা দেখি, 6 মান্থটাও এটাই বলছে যে সে আপ ট্রেন্ডে চলে গেছে, এ নিয়ে আপনার কোনো টেনশন নেই, আপনি আস্তে আস্তে বাই দিয়ে বেড়ে যাবেন উপরে ওঠার সাথে সাথে। এবার দেখেন আরো একটা স্টক, গুরুত্বপূর্ণ স্টক কিন্তু এটা, এ কিন্তু সেই সেন্ট্রাল ফার্মা, তার মানে কিন্তু অনেক বেশি প্রফিট দেওয়া পার্টি কিন্তু, তার মানে এ কিন্তু এখান থেকে এসে এখান থেকে কিন্তু আরো নিচে নামতে পারে, তারপরে আরো মাস দুই পরে যে কিন্তু উপরে টানবে, এসবও কিন্তু মাথায় রাখবেন। এখন কিন্তু এসবে কি বাই দেওয়া যাবে না, বাই দিলে কিন্তু ধরা খাবেন। এইবার যে স্টকটি নিয়ে এনালাইসিস করছি, আপনি এখানে ছোট্ট ছোট্ট করে এন্ট্রি দিতে পারেন, একটা লম্বা টানের জন্য রেডি হবেন। এখান থেকে কি করবেন, ছোট্ট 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 করে এখানে আপনি আপনার এটাকে কি ভরতে থাকবেন। মনে করেন একটা থলে আপনার, তাই না? একটা থলে আপনি এনে রাখলেন গিট দিয়ে, এরপরে প্রত্যেক দিন মনে করেন একটা দুইটা চারটা পাঁচটা করে করে থলেটা বড় করে ফেলবেন। থলেটা কি বড় করে ফেলবেন। থলেটা বড় করার পরে দেখবেন যে একসময় একটা লম্বা টান দিচ্ছে। এই লম্বা টান যখন দিবে তখন আপনি ঠ্যাঙের পরে পাও তুলে বসবেন আর ওরে সেল করতে থাকবেন আর লাভ নেবেন। স্ক্রিনে দেখা যাচ্ছে স্টকটির নাম, স্ক্রিন থেকে দেখেন, আমি মুখে বলবো না, ঠিক আছে? এইটা কিন্তু সামনে দেখেন, এর একটা বাস্তবতা দেখেন, সব ব্যাংক, তাই না, সব ব্যাংক দেখেন কেমন আকাশে উড়ে যাচ্ছে, আরে বাবারে ভীষণ গতিতে 100 মাইল বেগে। আর ও কোন দিকে যাচ্ছে? ও কিন্তু নিচের দিকে যাচ্ছে। ও কি নিচে যাওয়া মাল নাকি? ও তো খালি উপরেই টানে। এখন এইসব বুঝতে হবে বিষয় আসে। এর এবার বিভিন্ন দিকে আসেন, মান্থলি চার্টে আসেন, দেখেন মান্থলি চার্ট বলছে কি, আর একটু নামবে। এই দেখেন এইখানটায় আসার পরে লম্বা টান দিয়ে আবার উপরে চলে যাবে, ঠিক আছে? এই গতিটাকে একটু স্লো করে আবার একটা হাই পাওয়ার সুপারসনিক টান দিয়ে চলে যাবে। যাই হোক, অনেকগুলো তো বললাম, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কেননা শেয়ার যদি না করেন তাহলে আরেকজন জানবে কি করে, অন্যের উপকার করা শিখতে হবে। ওহো, আরেকটা গুরুত্বপূর্ণ কথা এক ভাই বলেছে কি জানেন, যে অন্যের তো বহুত উপকার করলাম, কোনো কাজ হয় না, মরে তো যায় সবাই। আরে ভাই, লাইফ মানে হলো মরা, লাইফ মানে মরা মানে বুঝেন, তার মানে আপনি পৃথিবীতে আইসেন হলো মরার জন্য। যেদিন জন্মগ্রহণ করেছেন ওর পরের দিন থেকে আপনি ভাবতে হবে আমি যে কোনো সময় মরে যেতে পারি। তার মানে হলো বেঁচে থাকা হলো আশ্চর্যের ব্যাপার, আর মরে যাওয়া হলো স্বাভাবিক ব্যাপার। এখন এই মরার পথে চলার পথে আপনাকে কিছু কালেক্ট করতে হবে না, এই কালেক্ট করার জন্য আপনাকে কিছু রেডি থাকতে হবে। আসি রেনেটায় দেখেন বিষয় হলো এই রেনেটা, এই দেখেন আপট্রেন্ড হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? ও শোনেন, আর একটা সাথে সাথে বলে রাখি, ওই যে শেয়ার করার কথা বললাম, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কারণ অন্যের উপকার আপনার মানসিকতা রাখতেই হবে। এখন আমাকে ভালো কাজ করতে হবে, আর জান্নাত জাহান্নাম আল্লাহ যদি না দেয় আপনার আমার পক্ষে ও নেওয়া সম্ভব না, আল্লাহ যদি না দেয়, বুঝতে পেরেছেন? কারণ আল্লাহ যা ইচ্ছা তাই করে। তবে এক জায়গায় আবার বলে দিছেন যে আমার বান্দা যদি ভালো কাজ করে তাহলে আমি তারে ভালোই দিয়ে থাকি, খারাপ কিছু দিই না। সুতরাং কাজ করে যেতে হবে ভালো, তারপরে যদি সে খারাপ দেয় তাহলে তো বলতে পারবে আল্লাহ এই সব আর দিয়ে না, ভালোটা দাও, বেশতে দাও, এতে দিতে দে। এই জন্যে উপকার করার মানসিকতা নিয়ে আপনি করবেন, ওই শেয়ার করবেন, দেখবেন যে আল্লাহ তাআলা ঠিকই আপনার ভালো কিছু দিচ্ছে। আমি তো চেষ্টা করে যাচ্ছি কিভাবে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করার, যেমন এই আজকের ভিতরেও কয়েকটা স্টক আপনার দিলাম নির্দেশনা যে এগুলো আপনার ভালো করতে পারেন। দেখেন পিছনে যতগুলো বলছি, মন্নু এগ্রোর কথা বলছি, দেখেন বাড়ছে, মনুসপলের কথা বলছিলাম, দেখেন বাড়ছে, আপনার ওয়ালটনের কথা বলছিলাম, দেখেন বাড়ছে, আপনার ব্যাট বিসির কথা বলছিলাম বাড়ছে, আপনার জিপির কথা বলছিলাম দেখেন বাড়ছে, এরকম আরো অনেক তো আছে, সবগুলোই তো বাড়ছে, তাই না? এগুলো এখন যদি মনে করেন সেই আমার ওই ভাইয়ের মতন 2009 সাল থেকে আপনার আসি লসে আসি, এরকম করলে তো হবে না, লাভ করতে হবে না মাঝে মাঝে। যাই হোক, যে রেনেটার কথা বলছিলাম, রেনেটা দেখেন কি এ কিন্তু আপে গেছে, ঠিক আছে, আপে গেছে। ও আরেকটা গুরুত্বপূর্ণ কথা, আরেক ভাই বলেছি কি আনরিলেভেন্ট কথা, আমি আজকে স্পষ্ট করে লিখে দিয়েছি কি জানেন, আপনার জন্য আমি ভিডিও তৈরি করি না, কারণ আপনার মতন এক্সপার্টের জন্য ও আপনি অন্য ভালো ভালো ইসে যান, সেখান থেকেই করেন। আমার যারা দুর্বল মানে লোক, দুর্বল পাবলিক, যারা কম বোঝে, যারা মোটামুটি ভালো বোঝে না, যারা আমার মানে আর কি কম বোঝে, অনেক দুর্বল এবং লসে আছেন, তাদের জন্য আমি ভিডিও তৈরি করি। আমি তো আর ওই হাই পাওয়ার সুপারসনিক পাবলিকের জন্য করি না। এই জন্যে আমি যে কথাগুলো বলি মনোযোগ সহকারে দেখবেন, বুঝবেন। যেমন গত ভিডিওতে বলেছি, এই যে একজন বলছে আমি আপনার কাছ থেকে অ্যানালাইসিস, আমি খুশি, একজনই শিখলেই আমি যথেষ্ট, ঠিক আছে? এই জন্যে যে স্টকগুলো নির্দেশনা দিয়ে আপনারা চেষ্টা করবেন, দেখবেন যখন থেকে লাভ পাচ্ছেন। ওই পাবলিক কি বললো কেন বললো, আমি খুব খুশি হয়ে আপনাদের কয়েকজনের কথা শুনে যে আমি আমার মতন চালাই যাই, এরকম আপনারা দেন, ভেরি গুড। আমি একজন যখনই যতক্ষণ পর্যন্ত পজিটিভ থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের সাহায্য করতে থাকবো, ঠিক আছে? আর ওই হাই পাওয়ার লোকের জন্য আমার এনালাইসিস না, ওরা তো অনেক বড় মাপের, ওরা ও সেখান থেকে নেয়, আর আমি তো ভালো এনালাইসিস বুঝি না, সুতরাং আমারটা তাকে দেখার দরকার কি। দুর্বল যারা, নতুন যারা, তাদের জন্য একটু কম বেশি হেল্প করার চেষ্টা করি। যাই হোক, আর কথা বলবো না, শেষ করে দেবো এক্ষুনি। এই যে রেনেটার কথা বলছিলাম, দেখেন এই যে শেষ আপ ট্রেন্ড চালু হয়েছে, তাই না? এখন যদি আপনি লং টার্ম ইনভেস্ট করেন, এই দেখেন এ কিন্তু একবার খুব শীঘ্রই এইখানে যাবে। এখন যদি মনে করেন যে আপনি একটু ধৈর্য ধরতে পারবেন না, তাহলে কি চলবে? ধৈর্য একটু ধরতে হবে। এই 534 টাকায় যাবে। এই 534 যাওয়ার পরে এরপরে মনে করেন আরো যদি লং এ রাখেন তাহলে যাবে হলো এই 770 টাকাও যাবে, ঠিক আছে? এ সোজা কথা শোনেন, এই রেনেটা, লিন্ডিবিডি, আপনার জিপি, এরকম কিছু স্টক বেছে আপনি কিনে ঘুমায় থাকবেন। তবে ওই মাঝে মাঝে যেই একটু বেড়ে যাবে প্রফিট টেক করবেন, আবার বসে থাকবেন, তাই না? যেমন রবি বেড়ে গেল, প্রফিট টেক করবেন। আপনি মনে করেন জিপি কিনছিলেন আপনার মনে করেন 300 টাকায়, আপনি ও 20 টাকা চলে গেল, আপনি কিছুটা প্রফিট টেক করলেন, আবার বসে থাকলেন, এইরকম করবেন। আপনি প্রত্যেক দিন ট্রেড করার চিন্তা করবেন না, আপনি অনেকগুলো স্টক বাই করবেন। এই যে মনে করেন ওই সেই এক ভাইয়ের কথা মনে নেই, আপনার 100-150 স্টক বাই করছে, ও হাসি লাগে তো আমার, তাই না? আপনি সবসময় দুইটা বা তিনটা। ও আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, ওই এক্সপার্টের জন্য শোনার দরকার নেই, একেবারে শেষে এই মরিচটা দিয়ে দিচ্ছি। মরিচ কেন বলতে জানেন, ঝালের মতন লাগবে। দেখেন একটা মজার জিনিস হলো যে আপনি মনে করেন একটা স্টক বাই দিলেন, এটা কিন্তু একেবারে কঠিন গোলমরিচ। একটা স্টক বাই দিলেন, ধরেন জিপি দিলেন, মনে করেন জিপি দিলেন, তাহলে জিপি মনে করেন বাই করেছেন হলো 300, মনে করেন 10 টাকা, 310 টাকায়। তো এখন 310 টাকায় বাই করার পরে দেখতে যে জিপি আর উঠতেছে না, ভালো কথা উঠবে না। আপনার কিন্তু টার্গেট রাখতে হবে যে জিপিতে আপনি মনে করেন 50,000 টাকা ইনভেস্ট করবেন, জিপিতে আপনি 50,000 টাকা ইনভেস্ট করবেন। তাই এখন আপনি প্রথমে তো কিনবেন 4 ভাগের 1 ভাগ, তার মানে কত, 5 10 10,000 টাকা, তাই না? 10,000 টাকার প্রথমে বাই করবেন। তাহলে 10,000 টাকার আপনি বাই করেছেন, কিন্তু জিপি আর উঠতেছে না, ও জায়গায় বসে রয়েছে, আপনিও কিন্তু বসে থাকবেন গাপটি মারিয়ে। একটা কথা মাথায় রাখবেন যে 15 দিনের মাঝে কিন্তু অবশ্যই ও উঠবে নাই নামবে, সোজা হিসাব। এবার আরেকটা ব্যাপার আছে, সেটা হলো আপনি যদি দেখেন জিপি এরকম করতেছে, মনে করেন ওঠাটা এরকম করতেছে, এরকম করতেছে, এবার এখানটা মাপবেন, এই দেখেন এখান থেকে কি মাপবেন যে এ গতিটা কোন দিকে যাচ্ছে, এই দেখেন এই গতিটা কোন দিকে যাচ্ছে, ঠিক এরকম করে মাপবেন গতিটা কোন দিকে যাচ্ছে। এই দেখেন এখানে কিন্তু বোঝার আছে, দেখেন এইটারে শোয়ালাম, প্রথমটা তো শোয়াইছি, এর প্রথমটা শোয়ালো, দ্বিতীয়টা শোয়ালে, এবার এর গতিটা কি উপরের দিকে না? দেখেন ভালো করে খেয়াল করেন, সমান্তরাল নেই কিন্তু, সমান্তরাল থেকে উপরের দিক না, যদি উপরের দিকে হয় তাহলে ওই যে 10,000 টাকার বাই দিলেন না, আরো 10,000 বাই দিবেন, ঠিক আছে, আরো 10,000 টাকার বাই দিবেন। যদি গতিটা এরকম হালকা একটু দেখেন উপরমুখী হয়, আরো 10,000 টাকা বাই দিবেন। এখন হয়তো বলতেছেন কেন মাত্র 10,000 বেশি দিলাম না কেন? ওই যে হালকা উপরের দিকে আছে না, ও যে কোনো মুহূর্তে একটা নিচের দিকে টান দিয়ে তারপর উপরের দিকে চলে যাবে। তার মানে যেই না নিচের দিকে টান দেবে, আর যে 30,000 টাকা আছে না, ওখান থেকে আরো 20,000 টাকা বাই দিবেন, যেই ও নিচের দিকে আসবে, ঠিক আছে। আর 10,000 কিন্তু হাতে থাকবে, ও যেই উপরের দিকে টান দেবে উপরে উঠবে, সেল দিয়ে ব্যাস ক্লিক কেলাম কেল্লা ফতে। এক মাসে আপনার 2 থেকে 3 বারের মধ্যে ব্যবসা করা যাবে। যাই হোক, অনেক কথা হয়ে গেল। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে বললে কিন্তু আবার ওই যে উপকার করা হবে না, ঠিক আছে, মনে দেখলে সবাই। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি, সবার পুঁজি সুরক্ষিত থাক, সবার জীবন আনন্দ ঘন হোক। আমি আপনাদের সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করেন। আল্লাহ হাফেজ।